দক্ষিণ কোরিয়ায় পূর্ণ অর্থায়নে উচ্চশিক্ষার সুযোগ। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। দক্ষিণ কোরিয়ায় উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বড় সুযোগ নিয়ে এসেছে University of Science and Technology U S T. দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাস্টার্স, পিএইচডি এবং ইন্টিগ্রেটেড মাস্টার্স পিএইচডি প্রোগ্রামে পূর্ণ অর্থায়িত ইউএসটি স্কলারশিপ দু হাজার ছাব্বিশের জন্য আবেদন আহ্বান করা হয়েছে। বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থীরা এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। ইউএসটি স্কলারশিপের আওতায় নির্বাচিত শিক্ষার্থীদের প্রায় সব একাডেমিক ও জীবনযাত্রার ব্যয় বহন করা হবে। এর মধ্যে রয়েছে সম্পূর্ণ টিউশন ফি, বিশ্ববিদ্যালয়ের ভর্তি, বিনামূল্যে আবাসনের সুবিধা। স্কলারশিপ ও আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল সূত্র থেকে জানা যাবে। ধন্যবাদ।